আজকে দক্ষিণ ত্রিপুরা দিব্যাঙ্গ সেল এবং এলএমকিউ দ্বারা যে দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য আজকে অনেক লক্ষ লক্ষ টাকার যে বেনিফিশিয়ারিদের হাতে তুলে দেওয়ার যে একটা সুন্দর কার্যক্রম, এই কার্যক্রমে আজকে আমি আমাকে যারাই আমন্ত্রণ করেছে দিব্যাঙ্গ সেলের, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমি আজকে এখানে এসে জানতে পারলাম লাখ লাখভাগ দেড় কোটি টাকার মতো এই সাবরুম সাব ডিভিশনে আজ পর্যন্ত এই দিব্যাঙ্গ সেলের দ্বারা ওনারা উদ্যোগ নিয়েছেন, অনেককে দেওয়া হয়েছে এবং অনেককে দেওয়া হবে আগামী দিনেও। এবং এই উদ্যোগ যাতে শুধু আমাদের এই সাবরুম সাব ডিভিশন নয়, আমি আবেদন রেখেছি পুরো দক্ষিণ ত্রিপুরাতে যাতে সেই প্রত্যেকটি মানুষের পাশে যাতে সরকারের মাধ্যমে যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগটি যাতে প্রত্যেকটি মানুষ এবং প্রত্যেকটি যারা নিডি আছে ওদের কাছে যাতে সেই সুবিধাটা পৌঁছায়, আমরা ওনাদের সাহায্য এবং সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি এবং ধন্যবাদ জানাবো আজকের এই মহৎ উদ্যোগের জন্য।
এখানে এখানে জোর পাইব, হাঁটতে সুবিধা।